এই যে লেখা অংশটা রয়েছে, আপনারা ভিডিও পজ করে এই লেখাটা আপনারা পড়ে নিন। আমি পড়লে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আপনাদেরকে যেটা বলবো সেটা আমরা এখন দেখাচ্ছি, যেটা আপনাদের জন্য খুবই জরুরি। পলিটেকনিকে ভর্তিকৃত যে কোনো শিক্ষার্থী, প্রথম সেমিস্টার থেকে অষ্টম সেমিস্টারের যে কোনো শিক্ষার্থী আমাদের সাথে জব কোচিং কোর্সটা করতে পারবেন। আমরা জব কোচিং ফিটা নিচ্ছি 1000 টাকা। আপনি রানিং ছাত্র হিসাবে এই 1000 টাকা দিয়ে প্রিলি এবং রিটেন কোর্সটা আমাদের কাছ থেকে শিখতে পারবেন জাস্ট 1000 টাকা ফি দিয়ে। নন পার্ট শুধুমাত্র পড়ানো হবে, ডিপার্টমেন্ট পার্ট আপনি নিজে নিজেই পারবেন, সেজন্য আমরা নন পার্টটা করাচ্ছি। যে কোনো ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা নন পার্ট শিখতে পারবেন, বাংলা, ইংলিশ, ম্যাথ এবং সাধারণ জ্ঞান। আপনি একবার যদি আমাদের কোর্সে ভর্তি হন তাহলে আজীবন মেম্বারশিপ আপনি পেয়ে যাবেন। তো সিভিল, তারপর আর্কিটেকচার, কনস্ট্রাকশন, সার্ভে, প্লাম্বিং, তারপর সিভিল উড, এরা যদি আমাদের কাছ থেকে কোর্স করতে চান অটোক্যাড 2D 3D অথবা computer basic, site supervision, estimate, SketchUp 3D Max, Revit architecture 3D অথবা ডিজাইনের জন্য স্টাড প্রো অথবা ইট্যাবস, ডিজিটাল সার্ভে অথবা ম্যানুয়াল সার্ভে, এই কোর্সগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে করতে পারবেন। সবগুলোই কোর্স অনলাইনে করাবো।